তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো merchant Navy র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের যাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার পর কোনো রকম কিন্তু ফিজিক্যাল নেওয়া হবে না। তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র রিটেন এক্সামের যে মার্কস, অর্থাৎ তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের মার্কসের উপরেই তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি তোমাদের এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এবং তোমাদের কোন কোন পোস্টের সিলেকশনের পর তোমাদের কত করে বেতন দেওয়া হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি merchant Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে বলা হয়েছে স্টার্টিং ডেট। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে 25শে অক্টোবর 2025 থেকে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের যে এখানে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের ডেট বলা হয়েছে ডিসেম্বর 2025-এ তোমাদের যে এক্সাম সেই এক্সাম নেওয়া হবে এবং এক্সামের তোমাদের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু তোমাদের এক্সামের 5 দিন পরেই কিন্তু তোমাদের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পোস্ট অনুযায়ী তোমাদের এখানে এজ লিমিট, স্যালারি এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে ডাক রেটিং। তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এই তিনটি পোস্ট অর্থাৎ ডাক রেটিং, নিচে বলা হয়েছে ইঞ্জিন রেটিং এবং সিম্যান, তো তোমাদের এই তিনটি পোস্টের জন্য বয়স কিন্তু এখানে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এই চারটি পোস্টের জন্য তোমাদের এখানে বয়স বলা হয়েছে, যেরকম তোমাদের পোস্ট বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, নিচে বলা হয়েছে ওয়েল্ডার, হেল্পার, মেস বয় এবং cook. তো তোমাদের এই চারটি পোস্টের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 17.5 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই চারটি পোস্টে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের পোস্ট অনুযায়ী কিন্তু এখানে স্যালারি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ডাক রেটিং এই পোস্টের সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে 50,000 থেকে 58,000 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। 2 নম্বর পোস্টের ক্ষেত্রে তোমাদের বেতন বলা হয়েছে ইঞ্জিন রেটিং। তো তোমাদের এই পোস্টের সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে 40,000 থেকে 60,000 করে প্রতি মাসে বেতন পাবে। এরপর সিম্যান পোস্টে সিলেকশন হলে তোমরা কিন্তু এখানে 38,000 থেকে 55,000 টাকার মধ্যে প্রতি মাসে বেতন পাবে। তো এইভাবে তোমাদের বেতন ভাগ করে দেওয়া হয়েছে। এবং cook পোস্টে তোমরা যারা আবেদন করবে এবং তোমাদের এই পোস্টটা যাদের সিলেকশন হবে, তো তারা কিন্তু তোমরা এখানে 40,000 থেকে 60,000 করে প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে। তো তোমরা যারা ডাক রেটিং, ইঞ্জিন রেটিং পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। 10th pass করা থাকলে আবেদন করতে পারবে। সিম্যান পোস্টে যারা আবেদন করবে, তো তাদের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে ইলেকট্রিশিয়ান। তো তোমরা যারা ইলেকট্রিশিয়ান পোস্টে আবেদন করবে, যেহেতু তোমাদের এই পোস্টটি আইটিআই রিলেটেড ট্রেড, তো তার জন্য তোমাদের কিন্তু 10th plus ITI pass করা থাকতে হবে ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে আবেদন করতে পারবে। এরপর নিচের পোস্টের জন্য তোমাদের বলা হয়েছে ওয়েল্ডার অবলিক হেল্পার। তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য কিন্তু তোমাদের 10th plus ITI pass চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা মেস বয় পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য 10th pass চাওয়া হয়েছে। এবং cook পোস্টে আবেদন তোমরা যারা করবে, তো তাদের ক্ষেত্রেও সেম কিন্তু এখানে 10th pass চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য শুধুমাত্র 10th কিংবা যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তারা আবেদন করতে পারবে। এবং তোমাদের এই দুইটি পোস্টে, অর্থাৎ এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান এবং তোমাদের এখানে ওয়েল্ডার কিংবা হেল্পার পোস্টে আবেদন করার জন্য 10th plus ITI pass চাওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে নোট দিয়ে বলা হয়েছে তোমরা কিন্তু শুধুমাত্র যারা ফ্রেশার রয়েছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে প্রথম যে পোস্ট রয়েছে ডাক রেটিং, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইঞ্জিন রেটিং পোস্টের জন্য তোমাদের কিন্তু 317টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে সিম্যান, তো সিম্যান পোস্টের জন্য টোটাল 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ওয়েল্ডার অবলিক হেল্পার, তো তোমাদের এই পোস্টের জন্য 45টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং মেস বয় এই পোস্টে তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 809টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর cook পোস্টে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 67টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে, মেয়েরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। শুধুমাত্র ছেলেরাই তোমরা কিন্তু এখানে যে মার্চেন্ট Navy র যতগুলি এই পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে শুধুমাত্র ছেলেরাই, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 1/4-এর নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং টোটাল তোমাদের কোশ্চেনের কথা বলা হয়েছে 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের এখানে সাবজেক্টগুলি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে। এরপর 2 নম্বর সাবজেক্ট বলা হয়েছে সায়েন্স নলেজ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ইংলিশ নলেজ থেকে কোশ্চেন থাকবে। এরপর লাস্ট তোমাদের 4 নম্বর সাবজেক্ট বলা হয়েছে অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে। তো টোটাল কিন্তু 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের 2 ঘন্টা টোটাল টাইম দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে রিটেন এক্সাম নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে 100টি কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, objective type multiple choice question থাকবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যে ট্রেডে আবেদন করবে, ধরে নাও তোমরা 10th পাশের পোস্টে আবেদন করছো, তো তোমাদের এক্সামে কিন্তু 10th পাশের লেভেল অর্থাৎ 10th পাশের সিলেবাস অনুযায়ী কোশ্চেন থাকবে। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশের যারা ট্রেডে আবেদন করবে, পোস্টে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশের যে লেভেল রয়েছে সেই উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। তো তোমরা যে ট্রেডে আবেদন করবে তো তোমাদের কিন্তু সেই লেভেল অনুযায়ী কিন্তু এক্সামে কোশ্চেন থাকবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে এক্সামের যে তোমাদের সিটি রয়েছে, এক্সামিনেশান যে সিটি, সেই এক্সামিনেশন সিটির কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে কলকাতা, শিলিগুড়িতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং তোমরা যাদের এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়নি, ধরে নাও তোমরা ত্রিপুরা থেকে যারা রয়েছো, তো তোমাদের এখানকার মধ্যে যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবে। এবং অনলাইন মোডে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন অলরেডি কিন্তু তোমাদের এখানে স্টার্ট হয়ে গেছে। তো দেখো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং নিচে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যে এক্সাম দেবে তো তোমরা কিন্তু এখানে বাই ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা দিয়ে তোমাদের এক্সাম দিতে হবে। এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 100 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র 10th পাশ কিন্তু এখানে চাওয়া হয়েছে। এবং তোমাদের এখানে সিলেকশনের পর যে তোমাদের বেতন, সেই বেতনে কিন্তু খুব ভালো পরিমাণে রাখা হয়েছে। তো শুধুমাত্র যাদের 10th কিংবা উচ্চ মাধ্যমিক যাদের পাশ করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।